সকল স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির আজকের অষ্টম দিনে দাঁড়িয়ে আমার প্রিয় সহযোদ্ধা শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সাধনা, আপনাদের শ্রম, আপনাদের আশা ইনশাল্লাহ খুব শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। তবে একটা কথা বলি, আপনারা মন দিয়ে শুনবেন, কোন রকম কোন উস্কানিতে কান দিবেন না। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করব। আমরা যতটুকু আমাদের প্রশাসন যেতে দেয়, আমরা একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার যুগ্ম আমাদের পিএস এর সাথে আমরা কথা হয়েছে, পুলিশ প্রশাসন ভাইরা আমাদের সাথে আছে, কিন্তু কোন রকম বিশৃঙ্খল বা উস্কানিমূলক স্লোগান দিবেন না। আমাদের ন্যায্য দাবি, আপনারা জানেন বিগত ফ্যাসিবাদের আমলে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এবং পাঁচ সাল পর্যন্ত যে সমস্ত প্রতিষ্ঠান পাঠদান এবং পূর্বানুমতি পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানকে বিগত আওয়ামী সরকার দলীয় বিবেচনায় এমপিভুক্ত দেয় নাই। আর তাই আমরা বিগত সাত মাস বর্তমান সরকার, যিনি আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের গর্ব নয় বিশ্বের গর্ব, নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর ইউনূস সরকারের কাছে আমাদের মিনতি, আমাদের কাকতি, আমাদের মনের ইচ্ছা, আমাদের আকাঙ্ক্ষা, আমরা দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর ধরে অভুক্ত অবস্থা আছি, সমাজে অবহেলিত আছি। আপনি ইনশাল্লাহ আজকেই একটা বার্তা দিয়ে আমাদের নন এমপি শিক্ষকদের এমপি মুক্ত করে দেবেন, সকল প্রতিষ্ঠান এমপি মুক্ত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা, আমরা ঠিক আর দশ মিনিট পরে আমরা মিছিল করবো। আপনারা এখন আর বক্তব্য দরকার নাই, লাইন দিবেন, আপনার সুশৃঙ্খল সামনে থাকবে। আমি প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া, মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল দবিরুল ইসলাম, প্রিন্সিপাল মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল নাজমুল ইসলাম আজাদি, আমাদের প্রিন্সিপাল সাংগঠনিক সমন্বয়ক প্রিন্সিপাল মনিরুল ইসলাম সহ আমাদের সুলাইমান ইমরান বিন সুলাইমান অন্যতম সমন্বয়ক, আমাদের আব্দুল সালাম আজাদ প্রিন্সিপাল সহ আমাদের সাজ্জাদ হোসেন সহ যারা সিনিয়র নেতৃত্ব আছেন প্রথম সারিতে থাকবেন। তেসালুল ভাই, বাবুল ভাই, অনেকেই সিনিয়র আছেন, আপনারা যারা বিভিন্ন জেলা পর্যায়ের নেতৃবৃন্দ পরবর্তী পর্যায়ে থাকবেন। এবং মাইকে আমাদের ইমরান বিন সুলাইমান এবং আমাদের রায়হান সাহেব, আপনারা মাইকে ধাক্কাধাক্কি করলেন না। আমাদের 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 সফলতা আমরা লাস্ট শেষের দিকে চলে আসছি, সুতরাং কোনো বিশৃঙ্খলা করবেন না। আমরা বলেছি প্রশাসনকে, আমাদের এখানে কোনো আওয়ামী ফ্যাসিবাদের দোষর নাই। আমরা বিএনপি পন্থী শিক্ষক, আমাদের কিছু জামাতপন্থী, আমাদের ইসলামিক চেতনা সম্পন্ন বিভিন্ন দল, কিন্তু আওয়ামী লীগের কোনো ফ্যাসিবাদের কোনো শিক্ষক আমাদের সাথে নাই। সুতরাং আমাদের আচরণ কোনো ফ্যাসিবাদের আচরণ না হয়। আমাদের দাবি ইনশাল্লাহ রাজপথ থেকে আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরে যাবো না ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।